হয়েছিল, জানি না হয়েছে কিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, শুধু এই বাক্যটা জুমার দিনে বেশি বেশি পড়বেন, বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর থেকে আবার পরের দিন মাগরিবের আগ পর্যন্ত পড়তেই থাকবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, শুধু এই বাক্যটি পড়বেন। যতবার পড়বেন ততবার আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে দশবার রহমত নাজিল হবে, দশটি পাপ আল্লাহ মোচন করে দিবেন, দশটি মর্যাদা সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় বৃদ্ধি করে দিবেন। যাই হোক, আজকের আলোচ্য বিষয় অবসর সময় নষ্ট না করে কাজে লাগানো এবং অসৎ সঙ্গ পরিত্যাগ করতে হবে। না হলে যুব সমাজ হোক আর যে কোনো মানুষই হোক না কেন, বাঁচতে আমরা পারবো না, পরকালে এর জবাবদিহিতা আমরা দিতে পারবো না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। আর তুমি যতই আকাঙ্ক্ষা করো না কেন, অধিকাংশ লোক কিন্তু ইমানদার হবে না। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ইউসুফ একশো তিন নম্বর আয়াতে। মানুষ যতই আশঙ্কা করুক, মানুষ যতই আকাঙ্ক্ষা করুক না কেন, অধিকাংশ লোক ইমানদার হবে না, পাবে না তুমি। এ কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তাহলে সঙ্গর ক্ষেত্রে যে সঙ্গ নিচ্ছেন সেই সঙ্গ বাঁচতে হবে, অসৎ সঙ্গ পরিত্যাগ করতে হবে। আর অবসর সময়ের আলোচনাটুকু করেই আমি ওইদিকে যাচ্ছি, সঙ্গ কার সাথে হবে। প্রিয় ভাই এবং বোনেরা শুনে রাখুন, অবসরের কাজে লাগান, অবসর সময়কে কাজে না লাগানো এবং সময়ের সদ্ব্যবহার না করা মানুষের জন্য অধপতনের আর একটি বড় ধরনের কারণ। মানুষ যখন অবসর পায় তখন যদি তা কল্যাণমূলক কাজে লাগায়, কাজে না লাগায়, তবে তা তাকে ক্ষতিকর কাজের দিকে টেনে নিয়ে যাবে। অবসর সময়টা যদি সে কাজে না লাগায় তাহলে সেই সময়টা তাকে ক্ষতির দিকে টেনে নিয়ে যাবে। মনে রাখবেন, তখন সেই অবসরই তার গলার কাটা হয়ে দেখা দিবে। ইমাম বুখারী রাহেমাউল্লাহ ইমাম বুখারী রাহেমাউল্লাহ তার গ্রন্থে নোট করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানি মাগমুনু ফীহি মা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাক। আস-সিহহাতু ওয়াল ফারাক, দুটি নিয়ামত আছে, অনেক মানুষ ধোকায় পতিত হয়ে আছে। আল্লাহর নবী বলছেন, দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ ধোকায় পড়ে আছে, এ দুটির ব্যাপারে মানুষ একেবারেই উদাসীনভাবে চলে। তার এক নম্বর হচ্ছে সুস্থতা, সুস্থ এবং সুস্বাস্থ্য, এই দুটির মূল্যায়ন মানুষ করতে জানছে না। এখন আপনি সুস্থ আছেন, আল্লাহকে সিজদা দিতে পারবেন। এখন আপনি সুস্থ আছেন, রাতে উঠে দুরাকাত সালাত আদায় করতে পারবেন। এখন আপনি সুস্থ আছেন, মুখটা দিয়ে কোরআন তেলাওয়াত করতে পারবেন। এখন আপনি সুস্থ আছেন, এই মুখ দিয়ে ভালো কাজের আদেশ করতে পারবেন। এখন আপনি সুস্থ আছেন, অসৎ কাজের বাধা প্রদান করতে পারবেন। এখন আপনি সুস্থ আছেন, আপনি এই সুস্থ সবল শরীরটা দিয়ে অনেক কল্যাণময় কাজ করতে পারবেন। এ ব্যাপারে আপনি আমি উদাসীন হয়ে আছি। এটা এক নাম্বার। দুই নাম্বার, অবসর সময়, এ সম্পর্কে মানুষ গাফেল। এ সময় অবশ্য সময়ের দাম আমরা দিতে জানি না, অথচ সময়ের দাম কত বেশি এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর এমন কোনো মানুষ নেই তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত নাই, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তাহলে মানুষ সময়ের দাম দিচ্ছে না। সময়ের দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দিতে গিয়ে একটা সূরা নাজিল করলেন, তার নাম আসর। এই কথা আল্লাহ প্রথম আয়াতে বলে দিলেন ওয়াল আসর। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র একটি খাস সময়ের গুরুত্ব দিতে গিয়ে বলছেন ওয়াল ফজর, ফজরের কসম খেয়ে বলছি। কি বলতে চাচ্ছেন আল্লাহ, সেই কথা ভেবে দেখতে হবে। দুটি জিনিসের ব্যাপারে মানুষ উদাসীন, তার একটা হচ্ছে সুস্বাস্থ্য এবং সুস্থতা থাকা, তার একটি হচ্ছে অবসর সময়। অবসর সময়ে আপনি আছেন, সময়ের দাম দিচ্ছেন না। আপনি অবসর সময়ে আছেন, আপনি সলাতে দাঁড়িয়ে যান। অবসর সময়ে আছেন, ছেলে মেয়েদেরকে নিয়ে বসিয়ে যান। অবসর সময়ে আছেন, স্ত্রীর সঙ্গে সময় কাটান। অবসর সময় আছে, মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করেন। অবসর সময় আছেন, পারিবারিক কাজগুলো করেন, বৈধ কাজগুলো করেন। তা নয়, ওই যে পুকুর পাড়ে, ওই বটের গাছের নিচে, ওই বাঁশঝাড়ের নিচে যে টং ফেলা আছে, ওখানে তিনজনে বসেছেন, ওখানে পাঁচজনে বসেছেন, ওখানে দশজনে মিলে বসেছেন।
এক ঘন্টা নয়, আধা ঘন্টা নয়, এক ঘন্টা নয়, দেড় ঘন্টা নয়, একটা দুপুর কেটে দিয়েছেন, রোদ লাগাচ্ছেন শরীরের মধ্যে, কিন্তু কখনো কোরআন হাদিস নিয়ে গবেষণা হয়নি, কখনো কোরআন হাদিস নিয়ে আলোচনা হয়নি। আলোচনা হয়েছে রাজনীতিক, এই কুফরি গণতন্ত্র নিয়ে আলোচনা হয়েছে, কে কার কোন মেয়ে ছেলে কি অবৈধ সম্পর্ক, আলোচনা হয়েছে কি কে কার সাথে কোন ধরনের আচরণ করেছে, এই লোকটা কৃপণ, এই লোকটা হমুক, এই লোকটা তমুক। একটি প্রহর কেটে দিয়েছেন অন্যের সমালোচনা করতে করতে। যার সমালোচনা করেছেন সে যদি পাপীও হয় তার সমালোচনা করতে পারবেন না, তাহলে তার সমালোচনা করলে আপনি তাকে মুক্ত করছেন পাপ থেকে, আপনার পাল্লাটা আপনি পাপ দিয়ে ভারী করে নিচ্ছেন, আপনার পাল্লাটা আপনি ভারী করে নিচ্ছেন। দুটি সময় কাজে না লাগিয়ে যে কাজে লাগাচ্ছেন সেই কাজে হচ্ছে অপব্যবহার করছেন। আল্লাহর নবী তাই বলছেন, মাতানি মাকমুনু ফিহি মা কাসীরুম মিনান নাস আসহাতু ওয়াল ফারাক। দুটি নিয়ামত সম্পর্কে মানুষ উদাসীন, ধোকায় পড়ে রয়েছে। তার একটা সুস্বাস্থ্য আর একটা হচ্ছে অবসর সময়। অবসর সময়ের দাম আমরা দিতে জানি না। শোনেন, দুনিয়াবি ক্ষেত্রে কর্মে ব্যস্ত আছেন, সেই সময় কিন্তু আপনি ধোকায় পড়ছেন না। আপনি ধান কাটছেন, রাজমিস্ত্রি কাজ করছেন, রাজমিস্ত্রির লেবারি করছেন, আপনি ইঞ্জিনিয়ার, আপনি মাস্টার, যখন আপনি কর্মে আছেন আছেন, কর্ম থেকে বেরিয়ে যখন অবসরে আসছেন তখন আপনি কেন অবসর সময়টাকে কাজে লাগাচ্ছেন না? এই সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে আপনাকে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবসরকে বান্দার জন্য আল্লাহর নেয়ামত বলে গণ্য করেছেন, কিন্তু সেই নেয়ামত আপনি আমি ভোগ করতে পারছি না এবং উপলব্ধিও করতেও পারছি না। যখন বান্দা তার অবসরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের ব্যবহার করবে তখন আল্লাহর নেয়ামত পরিণত হবে। কিন্তু যুবকরা যদি তাকে মূল্যায়ন মূল্যবান ভেবে কাজে না লাগায় তাহলে সেই অবসর নেয়ামত না হয়ে তার জন্য এটা আযাবের কারণ হয়ে যাবে, এটা মনে রাখবেন। এবং উপহারের বদলে কষ্টে রূপান্তরিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র এইভাবে বলছেন, শুনুন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লা ইন্নী লা ইন্নী লা আমতুর রাজুলা আন আরাহু আরাহু ফারিগান লাইসা ফি শাইউন মিন আমালিদ দুনিয়া আমালিদ দুনিয়া ওয়ালা আমালিল আখিরা। আমি সেই লোককে অবশ্যই ঘৃণা করি যে তার অবসর সময়কে না দুনিয়ার কাজে লাগায়, না আখিরাতের কাজে লাগায়। এখানে এত একটা গুরুত্বপূর্ণ কথা আল্লাহর নবী বলছেন যে এমন ওই ধরনের লোককে আমি ঘৃণা করি, না দুনিয়ার কাজে লাগায় না পরকালের কাজে লাগায়। আরে দুনিয়ার কাজে লাগালেও তো হতো যে সে উন্নতির শিখরে পৌঁছতো, সে দশ টাকা আছে বিশ টাকা ইনকাম করতো, তো ওটা যদি না লাগাতে পারে ও আখরাতের কাজেও লাগালো না কেন? বলতে তো পারতো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, বলতে তো পারতো সুবহান আল্লাহি ওয়া বিহামদি সুবহান আল্লাহিল আজিম, আরে বলতে তো পারতো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আরে বলতে তো পারতো এই শোনো তুমি এই বাক্যটা আমার কাছ থেকে শিখে যাও। কি শিখবো? তুমি শিখে যাও, তুমি দরুদ ইব্রাহিমটা শিখেছো কি? এই বাচ্চা শোনো, তুমি অবসর সময়টাকে কাজে লাগাও। সেটাও করলে না, অথচ এই অবসর সময়টাকে তুমি দুনিয়ার কাজে লাগালে না, তাহলে অবসর সময়টা তুমি লাগাচ্ছ কোথায়? কোথায় লাগিয়েছ? হিসাব দিতে হবে। হিসাবের জন্য প্রস্তুত গ্রহণ প্রস্তুতি গ্রহণ করছেন কি? এটা মনে বলে? এমনি এমনি চলছেন, ভাবছেন যে খাবো দাবো আর সুখ আনন্দ করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আর পরকাল বলতে কিছু নেই, পরকাল ঠিকই আছে, এ কথা আপনি বিশ্বাস করছেন ঠিকই, কিন্তু বিশ্বাসটার ভিতরে আপনার একটা ত্রুটি ঢুকে আছে, যা হবে দেখা যাবে, এই যা হবে দেখা যাবে এই কথা বলে পার পাবেন সেদিন আপনি? পৃথিবীতে এমন কোনো মানুষ আছে কি যে তার পরকালের হিসাব হবে না? আল্লাহ বলবেন, জাহান্নাম বলবেন হালমেম মাজিদ, আর কি কিছু আছে? মানুষ এবং জিন দিয়ে পড়বে পরিপূর্ণ করে দিবে জাহান্নাম, তারপরে পরিপূর্ণ হবে না। তাহলে মানুষই আটবে না, জিনই আটবে না। তো সারা পৃথিবী যদি একদিকে যায়, সারা পৃথিবী তো এরকম কয়েক হাজার কোটি পৃথিবী একদিকে গেলেও আল্লাহর কিছু যায় এসে যায় না। আল্লাহ জাহান্নামে দিতে দ্বিধা করেন না, করবেন না, এটা আল্লাহর ফায়সালা। সারা পৃথিবীর লোক যদি আল্লাহর ইবাদত করে, তাতে আল্লাহ দয়া করে তাকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে দিবেন, আল্লাহ পরোয়া করেন না। কারণ যত বেশি আল্লাহর জন্য পরিশ্রম করবেন, আল্লাহ তত বেশি খুশি হয়ে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অফুরন্ত নিয়ামত জান্নাতে আল্লাহ প্রবেশ করিয়ে দেবেন। কিন্তু পিছিয়ে থাকলে হবে না। ওই জমিনে ধান গেড়ে আসছেন, পাঁচ কেজি ধান ষোলো ধান ফেলিয়েছেন, গাড়িয়ে আসছেন, ওখানে যদি সেবা যত্ন না করে ধান আসবে? আসবে না। তো ওখানে সেবা করতে হচ্ছে, তারপরে আপনি ভালো ফলন আনতে পারছেন। তো আপনাকে দুনিয়াতে ভালোভাবে চলতে হবে, আপনাকে বিকলাঙ্গ করে পাঠায়নি। শুনুন, তিন শ্রেণীর মানুষের উপরে শরীয়তের কোনো বিধান নেই। এটা হচ্ছে বিকলাঙ্গ ব্যক্তি। এক, অজ্ঞান হয়ে গেছেন, এর উপর কোনো বিধান নেই। দুই, কোমায় চলে গিয়েছেন, নেই। পাগল বা শিশু বাচ্চা, শিশু বাচ্চার উপর কোনো শরীয়তের বিধান নেই। পাগল, পাগলের উপর শরীয়তের কোনো বিধান নেই। তো বেহুশ হয়ে গেছেন, এর উপর শরীয়তের কোনো বিধান নেই। তো আপনি কি তিনটার মধ্যে পড়েন? বেহুশ অবস্থায় আছেন, অজ্ঞান, না আপনি পাগল নিজেকে দাবি করেন, না আপনি মনে করেন যে আমি শিশু? তো এই তিন ব্যক্তির হিসাব হবে না। তো আপনি তার ভিতর পড়েন। তো আপনি ভালো আমল করছেন না কেন? এটার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। জান্নাত হবে ইনশাআল্লাহ। জান্নাত মানুষের জন্যই তৈরি করা হয়েছে, জিন ইনসানের জন্যই তৈরি করা হয়েছে, অন্য কারোর জন্য নয়। তবে পরীক্ষা স্বরূপ পরীক্ষা দিয়েই রেজাল্ট ভালো করে যেতে হবে। তো ত্রুটি ত্রুটি তো থাকবে, ত্রুটি মার্জনীয় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ হচ্ছে গফুরুর রহিম, অনেক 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 দয়া। চলতে চলতে ফিরতে মানুষের অপরাধ হয়ে গেলে আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু আপনার আমার চেষ্টা প্রচেষ্টাই তো নেই ওইদিকে চলার। যাই হোক, এটা খুব কঠিন হিসাব। এই জন্য আল্লাহর নবী বলছেন, দুটোই সহিহ বুখারীর হাদিস, বুখারীর হাদিস। এই জন্য আল্লাহর নবী বলছেন, আমি সেই লোককে ঘৃণা করি যে তার অবসর সময়কে না দুনিয়ার কাজে লাগায়, না আখিরাতের কাজে লাগায়। আখিরাতকেও সে কাজে লাগাতে পারেনি, দুনিয়াকেও সে কাজে লাগাতে পারেনি। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি পাঁচটি অবস্থার পূর্বে পাঁচটি অবস্থানকে মূল্যায়ন গণনা করো। তোমার বার্ধক্যে আসার পূর্বে তোমার যৌবনকে, বার্ধক্য এখনও আসেনি, তোমার যৌবনকে কাজে লাগাও। তোমার অসুস্থ এখনও আসেনি, তোমার সুস্থতাকে কাজে লাগাও। তোমার দারিদ্রতা আসার আগে ধনাঢ্যকে, শুনুন, তুমি ধনাঢ্য আছে দান করো, যখন দারিদ্র হয়ে যাবে দান করতে পারবে না। তুমি ভাবছো দান করব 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 করতে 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 তোমার ফকির হয়ে গেছো, তুমি আর তখন দান করতে পারবে না। লিগাল দানটাই তো করেন না, আনলিগাল পরে, বেহিসাব দান তো পরে, হিসাবের দানটাই করেন না। হিসাবের দান বোঝেন কি জিনিস? তিনশো ষাটটি রগের সাদাকা করেন, এটাই করেন না। আল্লাহ নবী বলছেন, এক টুকরো খেজুরের ছাল হলো নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এক টুকরো খেজুরের ছাল হলেও, খেজুরের ছাল বলতে যে খেজুরটা খান এর এক টুকরো অংশ অন্যকে দান করে হলেও নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দান হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটা ঢাল, এটাই তো করেন না। একটা মসজিদ চলে না, কি আশ্চর্য ব্যাপার, এ খুব লজ্জাকর ব্যাপার। একটা মসজিদ চলে না, এরকম একটা মসজিদ চলে না কিছু মুসল্লি দিয়ে।
এই দানটুকু করতেই আপনাদের ভিতর ফাটছে। অথচ সাহাবিগণের দিকে যদি আমরা তাকাই, যদি সাহাবিগণের দিকে তাকাই, তো তারা কি জান্নাতের টিকিট দুনিয়াতে এমনি এমনি পেয়েছে? এমনি কি আল্লাহ বলছে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহুম লিমান খাশিয়া রাব্বাহু, আল্লাহর উপরে সাহাবীরা খুশি এবং সাহাবীদের উপরে আমাদের রব খুশি। সুবহানাল্লাহ। তাদের নেই, কিছুই নেই, তো বলছে কিছু নেই, তা আমি আমার যা আছে আল্লাহ এবং তার রসুলকে বাড়িতে রেখে আমি দিয়ে দিলাম। এটাই তাদের পাওয়ার। আমরা সে কথা বলছি না। আপনি বাজারে যে ঠিকই কিন্তু বড়া ফুরলির দোকানে বসে দুই বন্ধু মিলে পঞ্চাশ টাকা ওখানে ফাইনাল করে দিয়েছেন, ফাইনাল করে দিয়েছেন, কিন্তু মসজিদটাতে আপনি দুইশো টাকা দিতে পারেন না। আপনার দেড়শো টাকা মাছ ধরলে আপনাকে দুইশো টাকা দিতে হবে। কেন? আপনি সক্রিয়ভাবে বলবেন এই যে আমি দুইশো টাকা এবার দিলাম, এখান থেকে পঞ্চাশ টাকা আমি হিসাব দেবেন, এখান থেকে পঞ্চাশ টাকা সাইড করে রাখবেন, যেদিন দু হাজার টাকা হবে দুটা লোক লাগিয়ে দিয়ে গোটা মসজিদটা ঘষা মাঞ্জা করে এক কোট রং মেরে দেন। আল্লাহর ঘর বিচ্ছিন্ন হয়ে আছে, কেমন হয়ে আছে? সবচেয়ে মেহমানদারি হবে এই ঘরটার আগে। আপনি এখানে এসেছেন, সবচেয়ে দামি পোশাক পরে আসবেন এখানে। তো আর যে পোশাক পরে এসেছেন এই পোশাক পরে আপনি কি এখান থেকে যেতে পারবেন চিটাগাং? যেতে পারবেন না, শরম লাগবে। কেন শরম লাগবে? কেমন কেমন লাগছে। অথচ আপনি যার সামনে দাঁড়িয়েছেন তেনার কথা এবং আল্লাহর নবীর কথা, যেদিন মসজিদে গমন হবে তখন বাড়িতে সবচেয়ে দামি পোশাকটা পরে এখানে আসবেন। ও আল্লাহি আল্লাহর কসম, এর চেয়ে আমার বাড়িতে আমার আর কোন দামি পোশাক নেই, এই এটা পরে, এর ওপরে আমি পোশাক কোনোদিন আমার ভাঁজ হয়নি যে ভাঁজ করে রেখে দিয়েছি, এই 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 রেকর্ড আমার নেই, যা আছে সেই। আর আপনার বাড়িতে গেলে তো এখনও তিন চার সেট পাওয়া যাবে। আমরা ডিজাইন চেঞ্জ করতেছেন এক এক সময়, মানে বিয়ের বাড়িতে যেতে হবে এক এক সময়, শ্বশুর বাড়িতে যাবে হবে এক ড্রেসে, শালা সমুন্দির কাছে যেতে হবে এক ড্রেসে, আপনার যাইতে হবে অমুক জায়গায় এক ড্রেসে, এক এক সময় এক একটা ড্রেস। কিন্তু এইখানে যখন আসছেন কোনো রকম একটা গায়ে পোশাক দিয়ে চলে আসছেন, অথচ এইখানে সবচেয়ে সুন্দর পোশাক, ভালো পোশাক পরে এখানে আপনাকে আসতে হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, সেটা আপনি করেননি। যাই হোক, আপনি ধনাঢ্য হও, ফকির হওয়ার আগে ধনাঢ্য সময়টাকে আপনি কাজে লাগান। আপনি আজকে ধনাঢ্য আছেন, পাঁচশো টাকার দেওয়ার আপনি মানে সাহস রাখেন, ওখানে আপনি এক হাজার টাকা ফেলে দেন, দেখবেন আপনার ধন বৃদ্ধি করে দিবে আল্লাহ, দিবেই দিবে, এটাই চূড়ান্ত কথা, বুঝতে পারছেন? এবং ব্যস্ত অবসর, ব্যস্ত হওয়ার আগে অবসরকে কাজে লাগাও, মৃত্যু আসার আগে নিজের জীবনটাকে কাজে লাগাও। এখনো শ্বাস বন চলছে মানে আপনি এটাকে কাজে লাগাতে পারবেন। আজ।